তাহলে দাম কেমন আসতে পারে বাসা ভাই এই কালাটা?
হ্যাঁ বললাম যে
মিলায়া দেখলাম যে হাট হাটে আসলে হয়তো অন্য। ঠিক আছে, তো দেখলেন যাবো।
ভালো হবে।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আপনি করবেন।
সেটা ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সীমান্ত এলাকার হাটে আসছি আর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে গরুগুলা। দেখতে পাচ্ছেন চারিদিকেই কম বেশি গরু রয়েছে। তো এখানেও দেখতে পাচ্ছেন এখানে দামাদাম চলছে আর কি। তো অবশ্যই আমরা আপনাদেরকে আস্কিং প্রাইসটা দেখাবো এখানকার কেমন দামে বেচা কিনা করবে। আর দেখতে পাচ্ছেন এইদিকেও খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাসা ভাই, এই গরুটার দাম কেমন আসবে কালারটার?
কালারটার দাম কতটুকু আসলে সাত পাঁচ হাজার আট হাজার।
মানে
হ্যাঁ হ্যাঁ,
এটা কত আসবে?
ওই পাঁচ ছয় হাজার টাকা, এক লাখ।
পাঁচ হাজার।
হুম,
বয়স তো হয়নি। এটা রাহার গরু তো, মানে পালার গরু।
এই রাহার গরু, রাহার পালার গরু, পালার গরু এগুলো ভাই, এগুলো পালা গরু।
তো পালার গরুর দাম একটু দাম বেশি মাংসের গরু চাইতে।
হ্যাঁ, মাংস চাইতে তো মাংসর হইলে তো তোমার এই ই পঁচানব্বই হাজার টাকা।
এটা যদি মাংসের হতো তাহলে কতটুকু কত দাম? পঁচানব্বই।
হ্যাঁ, পালার গরু নিতে তার লাগে দাম বেশি না।
পালার গরু সবসময় পাঁচ সাত আট দশ হাজার বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো চলেন আমরা একটু ভিতর দিকে যাই, যে দেখাই ছোট ছোট বাচ্চাও কিছু রয়েছে এখানে। যে এই বাচ্চাগুলোর দাম কেমন আসবে?
এগুলো কত হবে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এই পঁয়ত্রিশ সাঁইত্রিশ এরকম কিছু, দুই এক হাজার কম বেশি।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ সাঁইত্রিশ চল্লিশের লগভগ।
আসেন। তো দেখেন আমরা আপনাদেরকে একটা হ্যাঁ
মোবাইল গরু বড় লাগে।
টাচ, হ্যাঁ হ্যাঁ মোবাইলে বড় লাগে দেখে,
হ্যাঁ, বড় লাগে। আমি দেখি
মোবাইলে বড় লাগে আবার ছোট লাগে অনেক সময়।
না, এই গরুগুলো দেখানো কত বড় লাগছে। ওখান থেকে দেখে এসে কইবে করে এই গরুগুলো যদি কহে করে পঞ্চাশ হাজার কে দেবো বা ষাট হাজার কে দেবো, ওখানে দৌড়িয়ে এসে নিবে, কিন্তু এখানে এসে দেখছে তখন মনে ছোট লাগে, বুঝতে পারলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন লাগতে পারে?
এগুলো মনে করেন কমের পক্ষে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এগুলো তো ঈদের জন্য পারফেক্ট না, না এগুলো ঈদে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঈদ হবে না, ঈদের পরে।
হ্যাঁ ঠিক আছে। তো দেখছেন আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি মনকষার হাটটি। তো কোন ধরনের গরুগুলো নিলে ঈদের জন্য ভালো হবে, ধরেন কত কিরকম দামের মধ্যে?
ওই যে একশো দশ, পাঁচ, একশো, একশো বিশ, আশি, পঁচাশি এরকম ধরনের গরু নিলেই।
একশো দশ, আশি, পঁচাশি, হ্যাঁ ঈদে হবে আর কি। তো এই যে দেখেন এইখানেও কিছু বাচ্চা রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন চারিদিকেই কম বেশি মোটামুটি কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল বাচ্চা। আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে বাচ্চা ভাই?
ভালো গরু এগুলো, এগুলো ষাট হাজার টাকা করে হবে।
হুম,
এটা হবে ষাট, এটা কম হবে, ওইটা পঁয়ষট্টি হবে, হ্যাঁ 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 না ঈদের ঈদও হবে কিন্তু, হ্যাঁ ঈদও হবে, এগুলো ঈদও হবে, চার মাস পাঁচ মাস টাইম আছে হবে,
ষাট, ওটা পঁয়ষট্টি। ওগুলো কি ঈদে হবে? ঈদে হয়ে যাবে। এখানে তো সময় আছে রে ভাই, চার পাঁচ মাস মানে অনেক হিউজ সময়।
সময় আছে, সময় আছে হবে।
আর এগুলা বাচ্চা ভাই,
এগুলো তো ঈদের লেগে ঈদে আরামে হবে, এগুলো সত্তর টাকা হবে।
এগুলা সত্তর, সত্তর করে হবে। হ্যাঁ, সত্তর করে হলে ঠিক আছে, খারাপ না। সত্তর করে হলে এগুলা ঈদ হবে কি?
না ঈদে হবে, ঈদের জন্য গরু, ঈদের
এগুলা ঈদের। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। এটা দাম কেমন আসতে পারে অবশ্য ভাই?
আপনার আঠারো এক লাখ
এক লাখ আঠারো হাজার। এটা তো
বিশের নিচে, কিন্তু উপরে যাবে না। এর ওজন আছে চার মনের উপরে ওজন আছে।
চার মনের উপরে ওজন আছে।
হ্যাঁ পোষার জন্য যত বড় সাইজের পোষার জন্য গরু নেবে তত সুবিধা, রেট জন্য ভালো।
এটা তো পোষার জন্য, এটা তত বেশি ভালো, মানে কম দামে পাওয়া যাবে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারলেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো তো মনে করেন তো এদের কাছে দাম বেশি, এরা
এই ঢাকায়।
এরা মানে ডাকাত, দাম খুব বেশি বলে না,
হ্যাঁ এগুলো এগুলো যত কম হোক আশির নিচে দিবে না ধরেন।
আশির নিচে।
হ্যাঁ হ্যাঁ কোন দিকে?
আর এই গরুটা যদি ধরেন ওইদিকে নেওয়া যায়, মানে ওই সাইডের দিকে নেওয়া যায়, তাহলে
ওই সাইডে দিয়ে নিলে এরকম পাঁচ হাজার সুবিধা।
পাঁচ হাজার সুবিধা। এদের কাছে পাঁচ হাজার সবসময় বেশি।
হ্যাঁ হ্যাঁ সবসময় পাঁচ হাজার বেশি। এরা তো কিনে লেস,
বুঝতে পেরেছি। আসেন,
কিনে লেসে বিক্রি করে।
গ্রামের গরুগুলো কখন থেকে বেচা কিনা শুরু হবে?
গ্রামের গরু এখন ঘুরলেও হবে, আর পার্টি যদি আসে কিনা তাহলে আপনি নিয়ে চলে আসবেন।
হুম
হ্যাঁ গ্রামে ঘুরতে ঘুরতে পাঁচটা পাঁচটা দেখতে দেখতে একটা হবেই, একটা হবেই।
হুম পাঁচটা দেখতে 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 হবে। এক গাড়ি গরু করা যাবে মনে হয় অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলেন একটু আমরা ভেতর দিকে যাই। তো দেখছেন আমরা আপনাদেরকে মনগোসা সীমান্ত এলাকার হাটটি দেখানোর আসলে চেষ্টা করছি আমাদের মতো করে আমরা। আর আমাদের সাথে আছে বাদশা ভাই, যে মানুষকে গরু কেনার জন্য হেল্প করে থাকে। আর এটার দাম কেমন আসতে পারে বাদশা ভাই?
এটার দাম কত আসবে? পঁচানব্বই।
আচ্ছা, এরা কি সীমান্ত এলাকাতে আছে, ওর জন্য কি দাম বলতে হয়েছে?
না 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 ওটা লেখা।
তাহলে এগুলো কি ঈদের জন্য পারফেক্ট বাদশা ভাই?
হ্যাঁ
ওগুলো কি ঈদের জন্য পারফেক্ট? এগুলা এগুলা হাস ঈদ হবে বলছেন?
হ্যাঁ হ্যাঁ এদের জন্য হ্যাঁ হবে। হ্যাঁ না মক্কা তিন মন ওজন হলে দেখা গেল, একশো কেজি ওজন হলে দেখা গেল তোমার। এগুলো দাঁতা লাগে না।
দাঁত দাঁতা লাগবে না? বাইরের মানুষ দাঁতা বুঝে না, খালি শিং বাড়াইলেই হয়।
হ্যাঁ না ওগুলো বুঝে না, বাইরের তিনবার এলে হলো, দাঁতা বুঝে না বাইরে মানুষ, কোনো দাঁতা সিস্টেম নেই।
আসেন বাদশা ভাই।
চলেন চলেন চলেন, বের হন, আসেন বাসা ভাই। তো দেখলেন বা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনোবসা হাটটি। তাই গরুগুলাই কিন্তু কোয়ালিটি ফুল।
ঈদের জন্য তো এগুলা বিরাট ভালো গরু।
এই এগুলা ঈদে পারফেক্ট।
হুম, পারফেক্ট।
এগুলোর দাম কেমন আসতে পারে বাসা?
এগুলার দাম কত হবে? এক লাখ পাঁচ সাত
পাঁচশো। আচ্ছা
এরকম, দশের নিচে হবে।
আসেন। তো দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
আপনার মোবাইলে বড় বড় দেখে মজা লাগে।
তাই খুব সুন্দর। তো দেখছেন কি বলে,
ওই যে কি করে ওরা জানিস করেছে তুই এগুলো, মানে কয়েকটা হাত থেকে দেখছো তাকে।
হ্যাঁ হ্যাঁ এজন্য। আর এগুলো কালাটার দাম কেমন আসতে পারে অবশ্য ভাই?
হ্যাঁ, বললাম যে বিশ হাজার নিচে দিবে না।
এই কালাটা বিশ হাজার, মানে অনায়াসে বিশ হাজার লাগবে।
হ্যাঁ
তো আমরা সব মিলাইয়া দেখলাম যে হাট হাটে আসলে হয়তো অন্য অন্য হাটে যেতে পাঁচ দশ হাজার সুবিধা পাবে, এর চেয়ে বেশি না।
হ্যাঁ হ্যাঁ, না না,
যদি গরু প্রতি পাঁচ হাজার সুবিধা থাকে তাহলেই তো হয়, আর কি লাগে
হ্যাঁ এই বেটা এলাম একটা পাঁচ সুবিধা আছে।
এগুলোতে।
হুম,
হ্যাঁ, আবার ফের মানুষ ক্ষতিগ্রস্ত হবে না তো এগুলোতে এসে?
না না, ক্ষতিগ্রস্ত না।
ঠিক আছে। তো দেখলেন,
ভালো হবে।
আমরা আপনাদেরকে আসলে আমাদের মতো করে দেখানোর চেষ্টা করলাম গরুগুলা। আসেন বাসা ভাই, আমরা চলে যাব। তো এখন আমরা আহেন, চা পানি খাবেন না? না খাওয়াবেন না?
হ্যাঁ খাবো।
সরি, বলছি যে খাবেন না বলছি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
সেটা ভালো।
আপনাদেরকে আমরা আমাদের মতো করে দেখানোর চেষ্টা করলাম।